খুনির ক্ষমা নাই, এই খুনির পরিবারের সাথে কোনো সম্পর্ক কেউ রাখবেন না, এদের সাথে দোকানে বসে চা খাবেন না, তাহলে তারা সমাজ আবার প্রতিষ্ঠিত হয়ে যাবে, ভাববে যে তাদেরকে আমরা ক্ষমা করে দিয়েছি। পরিশেষে এই হাসিনা সরকারের যে একটা করুণ পরিণতি আজকে যা ঘটেছে তার একটা সত্য কথা, আমি দুই হাজার চোদ্দ সালে আমি যখন জেলে ছিলাম তখন আমার সাথে দেখা হয়েছিল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের। উনি বলেছিল, আমি কি ঘটনাটা আপনি শোনাবো? আমি যখন দুই হাজার চোদ্দ সালে গ্রেপ্তার হয়ে জেলখানায় গেলাম, আমাকে ঢাকা জেল হয়ে আমাকে নিয়ে গেছিল কেরানীগঞ্জ হাই সিকিউরিটিতে। সেইখানে পাশের বিল্ডিং এ পাশের বিল্ডিং সব ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিদের জায়গা, আর তার পাশের বিল্ডিংটা ছিলাম আমি। তা আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর সাহেব এবং মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তারা দুজন পাশাপাশি রুমে থাকতেন, এটা আমার জানা ছিল না। আমি যাওয়ার পর আমাকে লুৎফর রহমান বাবর ভাই তার পরের দিন আমাকে দাওয়াত দিলেন দুপুরে খাওয়ার জন্য। তার সেবক এসে বলল যে আপনাকে স্যার যেতে বলেছে, আপনি কালকে দুপুরে খাবার খাবেন স্যারের সাথে। তো আমি জোহরের নামাজের পরে ওখানে গেছি, যাওয়ার পর দেখলাম বারান্দাতে ইয়া লুৎফর জামান বাবর ভাই বসে আছে, খাবার সামনে ঢাকা। তা আমি সালাম দিলাম, বসলাম, দীর্ঘক্ষণ কথা বললাম, কিন্তু খাবার দিচ্ছে না। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই নামাজ তো শেষ হয়ে গেছে, আপনি খাবেন না, ক্ষুধা লাগছে? বললো যে পাশেই সাইদি সাহেব আছে, উনি আসবেন, তারপরে আমরা তিনজন একসাথে খাবো। তো আমি তাকা দেখলাম সাইদি সাহেব নামাজের ইয়েতে আছে, ওই ইয়া যায় নামাজে আছে, উনি দোয়া দরুদ পড়তেছেন। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু উনি ওখান থেকে উঠতেছেন আসতেছেন না, আমাদের মানে খাবারও শুরু শুরু করতে পারতেছি না। তারপরে তাকায় দেখলাম যে উনি কান্না করতে করতে ওনার দাড়ি দড়ি ভেজা ফেলছে, একটা ক্রিম কালার একটা ফটো, একটা পাজামা পরা ছিল, ঘাইমা ওটাও ভিজা গেছে, চোখের পানিতে ওটাও ভিজা গেছে, ঠিক আছে। তারপরে উনি আসলেন। এই হাজার হাজার মানুষ আপনাদের সামনে আমি একটা কথা বলি, আমি জীবন তাকে সরাসরি সামনে দেখি নাই, আমি টিভিতে দেখছি, আর এখনো যে ইয়েতে দেখি, ইউটিউবে ওনার ওয়াজ টোয়াজ শুনি। সামনে দেখার পর ওনাকে আমার এমন একজন মানুষ মনে হলো যে একেবারে আল্লাহর একেবারে ফেরেশতা আমার সামনে দাঁড়াইছে, কারণ কান্না কইরা ওনার চেহারা এমন একটা দুটি বের হইতেছে যে আলো ঠিকরা ভাইরা ঠিকরা ভাইরা, যে একেবারে স্পষ্টই। পায়ের নখের দিকে তাকায় দেখি প্রত্যেকটা নখ এত সাদা ফুরফুরা, আমি জীবনে কোনো মানুষের পায়ের নখ এমন দেখি নাই, ঠিক আছে।
তারপর উনি আইসা, আমি সালাম দেওয়ার আগে উনি সালাম দিলেন, আমিও সালাম দিলাম। আমাকে একটা খেজুর দিয়ে উনি আর এক গ্লাস পানি দিয়ে পান করলেন। তারপরে আমাকে বললেন, ভাইজান দেশের অবস্থা কেমন দেখে আসলেন? তা আমি বললাম যে যা পরিস্থিতি রাইখা গেছি, যে পরিস্থিতি আমি গ্রেপ্তার হয়েছি সেই কথাটা বললাম। উনি শুন বললেন কম, আমার কাছ থেকে শুনলেন। তারপরে এক পর্যায়ে আমাকে বললেন, আমি বেঁচে থাকবো কিনা জানি না ভাই, আপনারা যদি বেঁচে থাকেন দেখবেন এই শেখ মুজিবের দাফন হয়েছে বাংলাদেশে, তার জানাজা হয় নাই। এই দিল্লির দাসীর এ লাশও বাংলাদেশের মাটিতে গ্রহণ করবে না, ও আর এই দেশে দাফনও হবে না, জানাজা হবে না। আজকে দেখেন তাই হয়েছে। চোদ্দ সালে বলে গেছিল, চোদ্দ সালে আমি নিজে কানে শুনছি। আমার যারা অনুসারী তাদেরকে আমি আমার বাসার নিচে এই গল্প শোনাইতাম যে সাইদি সাহেব বলছে এটা একদিন না একদিন ফলবো। এই দিল্লির দাসী যখন প্লেনে করে বিদেশ যাইতো, আমার কাছে মনে কচর কচর করতো যে না জানি কোন সময় এটা ব্রাস্ট করে ময়রা জায়গা। সাইদি সাহেব বলছে, অনেক কষ্ট নিয়ে বলছে, এবং ওর কথা ফল লাগেছে, বলছে না ভাই। এটাই হলো বাংলাদেশের রাজনীতি, মুসলমানের রাজনীতি শেষ করে দেওয়ার পরিণতি এরকমই হয়। যে আমি কোন ধর্মের বিপক্ষে না, আমি আমার ধর্ম যেমন পালন করবো, অন্য অন্য ধর্ম পালন করবো, কিন্তু কোন ধর্মের পক্ষপাতিত্ব করে যারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছিল তাদেরকে, তাদের পরিণতিটা কি হয়েছে আগামীতে যেন আমরা সবাই এটা মনে রাখি। ভালো, আজকে যারা এই ওয়াজের অনুষ্ঠানটা ই করছেন, আয়োজন করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা শুনলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু।